বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ঔ-কার যোগে শব্দ। প্রথমে আছে শৌখিন। তালব্য শ ঔকার খ হ্রস্বইকার দন্ত ন শৌখিন। কৌশল, ক ঔকার তালব্য শ ল কৌশল। মৌমাছি, ম ঔকার ম আকার ছ হ্রস্বইকার মৌমাছি। দৌলত, দ ঔকার ল ত দৌলত। চৌরাস্তা, চ ঔকার ব বিন্দু র আকার দন্তস্বযুক্ত ত আকার চৌরাস্তা। সৌজন্য, দন্তস্ব ঔকার বর্গীয় জ দন্তন্য জফলা সৌজন্য। সৌভাগ্য, দন্তস্ব ঔকার ভ আকার গ জফলা সৌভাগ্য। যৌথ, অন্তস্থ জ ঔকার থ যৌথ। চৌকি, চ ঔকার ক হ্রস্বইকার চৌকি। মৌন, ম ঔকার দন্ত ন মৌন। গৌরব, গ ঔকার ব বিন্দু র ব গৌরব। পৌষ, প ঔকার মূর্ধন্য স পৌষ। পৌরসভা, প ঔকার ব বিন্দু র দন্ত স ভ আকার পৌরসভা। কৌতূহল, ক ঔকার ত হ্রস্বকার হ ল কৌতূহল। চৌবাচ্চা, চ ঔকার ব আকার চ যুক্ত চ আকার চৌবাচ্চা।
চৌকাঠ, চ ঔকার ক আকার ঠ, চৌকাঠ। ভৌগোলিক, ভ ঔকার গ ওকার ল হ্রস্বইকার ক, ভৌগোলিক। যৌক্তিক, অন্তস্থ জ ঔকার ক যুক্ত ত হ্রস্বইকার ক, যৌক্তিক। ভৌতিক, ভ ঔকার ত হ্রস্বইকার ক, ভৌতিক। মৌখিক, ম ঔকার খ হ্রস্বইকার ক, মৌখিক। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস ঔ-কার যোগে শব্দ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।